रोम रोम भाइयों, सिस्टम पाड़ देंगे।
মা গো, তোমার বৌমাকে খুঁজে পাচ্ছি না।
वाह दीदी, वाह दीदी।
তোর মুচকি হাসিতে কি জাদু আছে রে, আমার মনকে টানে বারে বারে।
তো বন্ধুরা, আমার গার্লফ্রেন্ডকে আমি দেখতে পাচ্ছি না, কোন দিকে গেল রে বাপ, হারাই গেল নাকি? মসি!
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
আমি ভালোবাসিয়েছিলি যাকে, সেই পর করেছে আমাকে।
কষ্ট দিতে, মন কাঁদাতে, তুই কি এসেছিলি?
তো হ্যালো বন্ধুরা, আপনাদের সাথে প্রিয় চ্যানেল ব্যস্ত ব্লগ। আর আজকের ব্লগ ভিডিও টাইটেল থাম্বনেল দেখে তোমরা বুঝতে পারি গেছো। তো ব্যাপার হচ্ছে, আজ তোমাদের দেখাচ্ছি কিছুগুলো প্র্যাঙ্ক ভিডিও এবং টাটার বাজারে দুর্গা পূজার প্যান্ডেল। তো সেই লেভেল পুরো এনজয় আছে। তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, না তো কিচ্ছু বুঝতে পারবে না, তো কোনো কিছু পরে বলতে পারবে না। তো চলো ভিডিওটা এখানে শুরু করি, না তো দেরি করবো না, অত দেরি করলে হবে না। তো নাম্বার 1, সবার প্রথম চলে এসেছি আমরা টাটার বাজারে গ্রিন পার্ক। তো গ্রিন পার্কে এই যে <clears throat> দুর্গা পূজার প্যান্ডেল মোটামুটি ভালোই আছে। আর এখানে হচ্ছে করম নাচ, মানে করম নাচ বলতে গেলে ঝুমুর গান। তো সেই লেভেল হচ্ছে। তো আমরা এখানে একটু হালকা করে ঝুমুর ড্যান্স দেখবো, তারপরে আরও নতুন নতুন ভিডিও দেখাবো। চলো বেশি দেরি করবো না। আর এইখানে আমার মাতাল বন্ধুগুলো পুরো নাচতে লাগি গেল, এত নাচ ড্যান্স দিয়ে দিচ্ছে যে বিড়ি গিলাকে বাগান দিচ্ছে। তো বন্ধুরা, এইবার আমরা চলে আসি টাটা জুবলি পার্কের সেই লেভেলের প্যান্ডেল। তোমরা একটু দাঁড়াও, সব কিছু তোমরা বুঝতে পারি যাবে। প্যান্ডেল দেখার পরে আমাকে খুব সুন্দর লেগেছে। আর এইখানে একটা দাদা ভাই গান গাইছে, যে সুন্দর গলা, পুরা হাততালি দিছে লোকে। তোমরা দেখো পুরো ফুল ভিডিওটা, তাইলে বুঝতে পারবে। দেখো প্যান্ডেল দেখো, সেই লেভেলের একদম। তো বন্ধুরা, পেছন পেছন আসছে আমার মসি, আর এইখানে দেখি একটা বিড়ি ছেলে মুচকি হাসি। তো আমার পেছন পেছন দুটো আসছে মসি, আর এখানে একটা বিড়ি দিচ্ছে মুচকি হাসি। আর আমি চলে এসেছি এখন ঘুরতে টাটার বাজারে দুর্গা পূজার প্যান্ডেল দেখতে। তোমরা দেখতে থাকো পুরো ফুল ভিডিওটা। আর এই সাইডটি আছে দুর্গা পূজার প্যান্ডেলটা। আর এইখানে দেখো দাদা ভাই কেমন গান গাইছে।
তো বন্ধুরা, এই যে দুর্গা ঠাকুর আর এইখানে একটা অসাধারণ মানে কাণ্ড করেছে যে পুরুলিয়া যে চাষি ভাইদের সবাই মানে কিভাবে চাষ করছে সব জীবন কাহিনী তুলে ধরেছে। দেখো তোমরা, এখানে ভালো ধান লাগায় চাষি ভাইয়ে। আর তোমরা এই সাইডে দেখো যে পুরুলিয়ার সব মানে দেখো চাষি ভাই কেমন ধান কাটছে, ধান লেগছে, সব কিছু তুলে ধরেছে। পুরুলিয়ার চাষি ভাইদেরকে নিয়ে তুলে ধরেছে এইখানে। তো ব্যাপার আছে, দেখো তোমরা, সেই লেভেলের আমাকে লাগলো। আর দেখো পুরো চারিদিকে তোমাদের দেখাচ্ছি ভালো বটে, পুরুলিয়ার চাষি ভাইদেরকে নিয়ে করে দিয়েছে এখানে। তো ব্যাপার হচ্ছে এই ছিল যে টাটার বাজারের কিছুটা অংশ, আরও তোমাদেরকে দেখাচ্ছি আরও দুটো। তো চলো বেশি দেরি না, ভিডিওটা শুরু করি। এইটা হলো টাটার বাজারের সাকচির দুর্গা ঠাকুর প্যান্ডেল। এই দুর্গা ঠাকুরটা দেখার পর তোমরা সবাই কিন্তু অবাক হয়ে যাবে। আর এইটা আমাকে সব থেকে ভালো লাগিয়েছে। তোমরা দেখো, তোমাদেরকেও ভালো লাগবে। চলো শুরু করি। তো বন্ধুরা, আমি চলে যাচ্ছি আস্তে আস্তে করে এদিকে আগে দিকে, আগে দিকে। ব্যাপার আছে, এখন পুরো পান খাইয়ে আছি, ওই জন্য মুখে আর কিছু কথা বেরিয়ে আসে না। আর মাইকটা লিখতে পুরো ভুলে গেছি, নাই তো কিছুগুলো তোমাদের প্র্যাঙ্ক ভিডিও দেখাচ্ছি। তো শেষে শেষে তোমাদেরকে দেখাবো কিছু কিছু প্র্যাঙ্ক ভিডিও। আর চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। ভিডিওটা শেষ পর্যন্ত না দেখে তোমরা কিচ্ছু বুঝতে পারবে না। এখানে কি এটা জিনিসটা বটে সেটা বুঝতে পারছি না, কিন্তু দেখা আছে। আর এদিকে আমরা পুরো আস্তে আস্তে আগমন করে যাচ্ছি, সঙ্গে আছে আমার কিছুগুলো দাদা, আর আমরা যাচ্ছি পেছন পেছন। তো চলো পুরো ফুল ভিডিওটা দেখতে থাকো। আর এই ভিডিওটা দেখার পর তোমাদেরকে মানে সব থেকে ভালো লাগবে এইখানে দুর্গা ঠাকুরটা। তো চলো মানে একটু তোমাদেরকে পুরো ভালো করে দেখাই। তো বন্ধুরা দেখো, তোমাদেরকে এইটা সব থেকে ভালো লাগবে। এদিকে পুরো চারিদিকে পুরো লোকে লোক, হাজার হাজার লোক। আর এইখানে দেখো পুরো প্যান্ডেলটা কৈলাস পর্বত। এই জায়গাটার নাম হলো টাটার কি পার্ক বলছে, তো পার্কটার নামটা ভুলে যাচ্ছি আমি। দেখো পুরো সেই লেভেলের লোক নিচে, হাজার হাজার লোকের মধ্যে। আর এইখানে আছে পুরো, তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও ক্যামেরাটা ঘুরাচ্ছি। তো বন্ধুরা দেখো তোমরা এই দিকটা পুরো একদম কৈলাস পর্বত বললেই চলে, কৈলাস পর্বতকে তুলে ধরেছে। আর আমরা এখন যাচ্ছি আসি লাইনে, আর এখন লাইনে হাতা উঠতে হবে, মানে পাহাড় মানে উঠতে হবে আমাদেরকে। আর এই দিকটা দেখো পুরো সিসিটিভি লাগা আছে, ওই জন্য সব কিছু দেখা যাচ্ছে, কাকে কী করছে কি নাই সব কিছু দেখাতে। আর এখানে কিছু প্র্যাঙ্ক ভিডিও করে দিয়েছি, মানে কিছু বিড়ি হিলের সাথে। তো চলো বেশি দেরি করো না, ভিডিওটা আমি প্র্যাঙ্ক ভিডিও ডাইরেক্ট তোমাদের দেখাই।
तो मंच के समीप चले आए।
তো বন্ধুরা, আধা রাস্তা আসার পরে বলছে দরজাটা পুরো বন্ধ করে দিলে, বলছে উঠা যাবে না বলছে, আর বহুত মানুষ বলছে চলে গেছে, তাহলে বলছে একটু পরে খুলবো বলছে দরজাটা। তো এত মানুষ, হাজার হাজার মানুষের মধ্যে যা ঠেলা চাকা খাসি রে বাপ, কি তোমাদেরকে বলে দেবো। দেখো পুরো এদিকে লোকে লোকময়, আর এত লোক আছে যে উঠার জন্য। আর ভিতরটায় কি আছে তোমরা দেখো, ভিতরটায় যে সুন্দর সুন্দর জিনিস আছে, তো তোমাদের কি বলে বাইরে হলে কেমন দেখা সেইটা দেখো, কত লোক আসছে দেখছো তোমরা। এদিকটা পুরো লোকে লোকময়, আর এদিকটা আমি কিন্তু দাঁড়াই আছি। আর এইখানে মানে মেলাটায় উঠবো সেই টাইমটাই কিছু বিড়ি ছেলের সাথে প্র্যাঙ্ক ভিডিও করেছি, সেটা তোমাদেরকে দেখার চেষ্টা করছি। তো চলো একেবারে যখন উঠবো তখন তোমাদেরকে পুরো ভিডিওটা দেখাই। তো চলো বেশি দেরি করো না, ভিডিওটা শুরু করি। তো বন্ধুরা তোমরা দেখো আমার পেছন পেছন আসি দুটো বিটি ছেলে, মানে ইয়ার ফাঁসি গেছে পুরো, আগে দিকেও আগাতে লাগছে, মানে পুরো লোক আছে, আর পেছন দিকে এলেও মানে পিছাতে লাগছে, আর পুরো লোক আছে, ওই জন্য পুরো ফাঁসি গেছে। আর ব্যাপার আছে যে ভিডিওটা তোমরা কোনো সিরিয়াসভাবে নেবেন না, এটা ইয়াদের কে বটে আমি পুরো চিনি নেই। আর ব্যাপার আছে যে একটু হালকা করে প্র্যাঙ্ক ভিডিও করে দিয়েছি ইয়াদের সামনে। তো বন্ধুরা, এইটা ছিল পুরো রিয়েল ভিডিও, আর এটা হালকা করে পুরো সাজানো নিয়েছিল, ওই জন্য একটু অন্যরকম দেখাচ্ছিল। আর ব্যাপার আছে যে বুঝতেই পারছো তোমরা। তো চলো, মানে ভিতরটা তোমাদেরকে দেখাই যে কৈলাস পর্বতের ভিতরটা তোমাদেরকে দেখাই যে কি কি আছে। চলো, বেশি তো দেরি করবো না। নিচ দিকটা যে কাদা আছে, যা তোমাদের কি বলবো, দেখো পুরো কৈলাস পর্বত এবারে উঠছি আমরা। এদিকে দেখো হাজার হাজার লোক, আর এখানে তোমাদেরকে দেখাচ্ছি হর হর মহাদেব। কি তোমাদের বলবো, বাবা রে কি লোক রে বাপ, যা দেখা আছে লোক বন্ধুরা, আমরা পুরো ঠেলা জায়গা খাইয়ে পুরো উঠে দিচ্ছি। দেখছি পুরো লোকে লোক, হাজার হাজার হাজার, 2 থেকে 3-4 হাজার টাকা লোক হবে। আর দেখো কৈলাস পর্বত আমরা উঠছি, নাড়াবার পেছন পেছন আসছে তোমার লোক। আর এদিকে দেখো পুরো লোকে লোক। চলো তোমাদের দেখাই আমরা ভিডিওটা। এদিকটায় দেখো, এদিকটায় দেখো, এদিকটায় দেখো, মুচকি হাসি মনটাই আমার জড়ান দিল। তো বন্ধুরা, এবার তোমাদের দেখাচ্ছি যে বন্ধুরা পুরো মানে ভিতর দিকে এবার ঢুকছি আমরা। তো ভিতর দিকে ঢুকছি, তো ক্যামেরা পুরো ইয়া করে আছি, তো এরপরে ক্যামেরাটা বন্ধ করতে বলবে, কারণ এখানে কিসের জন্য ক্যামেরাটা বন্ধ করতে বলবে। তো বন্ধুরা, ভাই দেখ বন্ধ করতে বললো ক্যামেরা, তার জন্য পুরো বন্ধ করে দিয়েছিলাম আমি পুরো ক্যামেরাটা। তো বন্ধুরা, চলে এসেছি আমরা আরেকটা পুরো প্যান্ডেল দেখতে। এইটা হলো টাটার রামনগর নামে এক জায়গা আছে, এইখানটা, এইখানকে তুলে ধরেছে যে পুরানো যুগের ইতিহাস আছে, তো সেই ইতিহাসে সেই গুহার ভিতরে কিছু ছবি থাকে, সেই ছবিগুলোকে তুলে ধরেছে এইখানে। তো এইখানে দেখো তোমরা পুরো লোক হয়ে গেছে, আর আমি পুরো যাচ্ছি আস্তে আস্তে করে। প্র্যাঙ্ক ভিডিও তো করতে লাগছি, ক্যামেরাই বন্ধ, কিন্তু তাও হালকা করে তোমাদের সামনে কিছু ভিডিওটা তুলে দেখাচ্ছি। আর তোমাদেরকে দেখা চলেছি যে পুরানো দিনের ইতিহাসে গুহার ভিতরে সেই ছবি থাকে না, সেই ছবিগুলো কিন্তু তুলে ধরেছে। দুর্গা পূজার পুরো প্যান্ডেল। আর ভিতরটা দেখো পুরা সেই লেভেলের দেখাচ্ছে। আমি তো পুরা ঢুকে গেলি, ঠেলা ধাক্কা খাই খাই যাব বাজ লোক। হ্যাঁ, দেখো পুরানো দিনের ইতিহাসের সেই ছবিগুলোকে তুলে ধরেছে এইখানে দুর্গা ঠাকুর। দেখো পুরো লাইটে লাইটময়, আর ভিতরটাই তোমরা দেখো, একটু দাঁড়াও, একটু ওয়েট করতে হবে ভালো জিনিস দেখতে গেলে। মানে ঠেলা জায়গা যা খাচ্ছি যে কি তোমাদের বলবো।
হ্যাঁ দেখো, পুরো সেই লেভেল একদম পুরো প্যান্ডেল। আর এখানে দুর্গা ঠাকুর, আর এদিকে পুরানো দিনের ইতিহাসের সেই ছবিগুলোকে তুলে ধরেছে। এইখানে টাটার বাজারে এইটা আমাকে মোটামুটি ভালোই লেগেছে। তো বন্ধুরা, এইখানে আমি পুরো হালকা করে একটু ভিডিওটা চালু করে দিলি, কারণ যে সবাই ছবি তুলছে, তো আর কি বলে দেবো। তো বন্ধুরা, তোমরা দেখতেই পেলে যে কোনটা তোমাদেরকে সব থেকে ভালো লেগেছে, তোমরা একটু কমেন্ট করে জানাবে। আর ব্যাপার আছে, টাটার বাজারে তোমাদের কোনটা ভালো লাগে একটু কমেন্ট করে জানাবে। আর আরেকটা কথা তোমাদের সামনে আমি বলতে চাইছি যে টাটার বাজারে কিছুগুলা অংশ মানে পাঁচ সাতটা মানে যেগুলা ভালো ভালো দুর্গা ঠাকুর, সেগুলা তোমাদেরকে আমি দেখান দিলি। আর কোনটা তোমাদেরকে ভালো লাগে সেটা তুমি কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে like, comment, share আর সাবস্ক্রাইব করতে গিয়ে কিন্তু ভুলবে নাই। আর ভিডিওটা যদি আরও ভালো লাগে তাহলে থ্যাঙ্কস বলে অপশান আছে, থ্যাঙ্কস অপশানটা একটু ছুঁয়ে দিবে। তো চলো তোমাদেরকে ডাইরেক্ট আরেকটা ভিডিও দেখাই। তো হ্যালো বন্ধুরা, তোমরা দেখতে পেলে তোমাদের কম সময়ের মধ্যে আমি পুরো টাটার বাজারের হাফ পার্সেন্ট অংশ দেখান দিলি। দুর্গা পুজো উপলক্ষে প্যান্ডেল কেমনভাবে হয়েছিল, কেমন কি সব কিছু তোমরা দেখতে পাই গেলে। তো যদি ভিডিও ভালো লাগে তাহলে like, comment, share আর সাবস্ক্রাইব করতে কেউ কিন্তু ভুলবে না। তো চলো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও। ততক্ষণ সবাই ভালো থাকবে আর ভালো থাকার চেষ্টা করবে। আরেকটা কথা, আর কোন প্যান্ডেলটা তোমাদেরকে সব থেকে ভালো লেগেছে সেটাও কমেন্টে জানাও। তো সবাই ভালো থাকবে, ভালো থাকার চেষ্টা করে। চলো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও। ততক্ষণ সবাই বাই বাই। এখন পুরো জল পড়ছে, এখন আমি বাজে 4টে মতন বাজে গেল, তো এখন আমি হাঁটিয়ে হাঁটিয়ে চলে যাচ্ছি তো রুম দিকে আমাদের। চলো ঠিক আছে, সবাই ভালো থাকবে, ভালো থাকার চেষ্টা করি, বাই বাই।
रोम रोम भाइयों, सिस्टम पाड़ देंगे।
মা গো, তোমার বৌমাকে খুঁজে পাচ্ছি না।
বাহ দিদি, বাহ দিদি।
তোর মুচকি হাসিতে কি জাদু আছে রে, আমার মনকে টানে বারে বারে।
তো বন্ধুরা, আমার গার্লফ্রেন্ডকে আমি দেখতে পাচ্ছি না, কোন দিকে গেল রে বাপ, হারাই গেল নাকি? মসি!
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
আমি ভালোবাসিয়েছিলি যাকে, সেই পর করেছে আমাকে।
কষ্ট দিতে, মন কাঁদাতে, তুই কি।